জামাত শিবির রাজাকারের তাণ্ডব বাংলাদেশে চলবে না। জামাত শিবির রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। আমেরিকার কাছে দেশ বিক্রি হবে না। বাংলার জাতীয় সঙ্গীতে কেউ হাত দিলে সে হাত পুড়িয়ে দেওয়া হবে। বঙ্গবন্ধুকে অপমান করার বিচার বাংলার মাটিতে হবে, বাঙালি জাতি সে বিচার করবে। বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে দখলদারিত্ব চলছে। আজকে বাংলাদেশে রক্তের হোলি খেলা চলছে। আজকে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে। আজকে অন্যায়ভাবে লাশ ঝুলিয়ে রাখা হচ্ছে। আজকে মানবতার মাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে তারা। বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই বাংলাদেশে আবার সরকারে প্রতিষ্ঠিত করব এই অঙ্গীকার করছি। জামাত শিবির রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। জামাত শিবির রাজাকার আজকে ইউনূসকে দাঁড় করে রেখেছে, বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাচ্ছে। বাংলাদেশের মাটিতে রক্তের হোলি খেলা বন্ধ করতে হবে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, জামাত শিবির রাজাকারের তাণ্ডব বাংলাদেশে চলবে না। সমস্ত বাংলাদেশে ডক্টর ইউনূসের কাঁধে ভর করে জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল অন্যায়ভাবে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, অন্যায়ভাবে লুণ্ঠন করছে এবং স্থাপনা দখল করছে, মানুষ হত্যা করছে। আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, একজন সাধারণ মানুষের বাড়ি আপনারা জ্বালাতে পারেন না, একজন সাধারণ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আপনি লুণ্ঠন করতে পারেন না। এর নাম স্বাধীনতা নয়। স্বাধীনতা সেই দেশ যেখানে মানুষ মুক্তভাবে কথা বলবে, মুক্তভাবে চলবে। আমরা শপথ নিচ্ছি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে অচিরেই সরকারে গঠিত হবে।
জয় বাংলা।
আপনারা প্রস্তুতি নেন, বাংলাদেশের একাত্তরের হাতিয়ার প্রয়োজনে গর্জে উঠবে।
ইনশাল্লাহ।
জামাত শিবির রাজাকারের হত্যাযজ্ঞকে নিধন করা হবে। বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, বিশ্ব বাঙালিকে আহ্বান জানাবো, আপনারা সোচ্চার হন, এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করুন এবং জননেত্রী শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে নেওয়ার জন্য যা যা করণীয় সব কিছু আপনারা করবেন।
আমেরিকার আগ্রাসন, আমেরিকার আগ্রাসন,
আমরা বহির্বিশ্ব থেকে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব। আমেরিকার কাছে দেশ বিক্রি হবে না, পশ্চিমাদের কাছে দেশ বিক্রি হবে না।
ইনশাল্লাহ প্রতিহত করা হবে। সঠিক
জননেত্রী যতদিন পৃথিবীতে আছে ততদিন, আমরা যতদিন আছি ততদিন বাংলার এক কোনা মাটি বিক্রি হবে না।
সঠিক।
বাংলার পতাকায় কেউ হাত দিলে, বাংলার মানচিত্রে কেউ হাত দিলে, বাংলার জাতীয় সঙ্গীতে কেউ হাত দিলে সে হাত পুড়িয়ে দেওয়া হবে।
হাত কেটে ফেলা। রাইট।
জয় বাংলা।
একই সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি ধানমন্ডির বত্রিশ নম্বর, যাকে বলা হয়ে থাকে উনিশশো একাত্তরের স্বাধীনতার সূতিকাগার, সেই বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের রক্তে আগুন ধরেছে, আমাদের হৃদয় পুড়িয়ে দিয়েছে, বাঙালি জাতির হৃদয় পুড়িয়ে দিয়েছে। বঙ্গবন্ধুকে অপমান করার বিচার বাংলার মাটিতে হবে, বাঙালি জাতি সে বিচার করবে।